আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, ডেস্কটপ পিসি বিক্রয় করি। এখন ডেস্কটপ পিসির সাথে ডেস্কটপ পিসির সেফটির জন্য যে পার্টস বা প্রোডাক্ট বা ডিভাইসটি খুব বেশি জরুরি সেটি হলো UPS, আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই। আর আইপিএস হলো কি ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই। এখন আইপিএস ইউজ করলে আপনার পিসি বুঝতে পারে যে এখন বিদ্যুৎ চলে গিয়েছে, পিসি একবার বন্ধ হয়ে আবার অন হতে পারে। বাট UPS যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার পিসি বুঝতে পারবে না। এটার ফায়দা কিভাবে আপনি পাবেন? সাপোজ আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা আপনি কোনো গ্রাফিক্স ডিজাইনার, আপনার সেভেন্টি পার্সেন্ট প্রজেক্ট ডান, সেই সময় যদি আপনার পিসি শাটডাউন হয়ে যায় তাহলে আপনি আবার প্রথম থেকে কাজ করার মতো মানসিকতা হারাবেন, এনার্জি হারাবেন, আবার দেখা যাবে ওই কাজটি আগের মতো আর হইতে চাইবে না। সো এই বিষয়গুলো কিন্তু আসলে বিবেচনা করেই একজন কন্টেন্ট ক্রিয়েটর যে আসলে গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, ভিডিও এডিটিং করে বা ডিজিটাল মার্কেটিং করে, তার জন্য একটি UPS অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আর যারা ইতিমধ্যে কাজ করে তারা এটা বুঝতে পারে, যারা নতুন পর্যায়ে আছেন তাদের বলবো যে অবশ্যই একটি UPS পিসির সাথে নিয়ে নেন। এই গেল হলো আপনার প্রজেক্টটা সেভ করার জন্য ব্যাকআপ। আবার কারেন্ট চলে গেলে পিসি হঠাৎ যদি বন্ধ হয়ে যায়, পিসির পাওয়ার সাপ্লাই মাদারবোর্ডের উপর ইফেক্ট পড়ে, মাদারবোর্ড পাওয়ার সাপ্লাই পুড়ে যেতে পারে, আবার সমস্যা হয়ে যেতে পারে, নো পাওয়ার হয়ে যেতে পারে, সেটা থেকেও সেভ করে। ছয়শো পঞ্চাশ ভিএর ইউপিএসগুলো নিলে হয় কি যে অন্তত আপনার দশ মিনিট থেকে বারো মিনিট সময় পাওয়া যায়, সে সময়ের মধ্যে আপনার প্রজেক্ট সেভ করে আপনি বের হয়ে আসতে পারেন। আর বারোশো ভিএর ইউপিএসগুলো মূলত যারা প্রফেশনালভাবে কাজ করে, দেখা যায় যে অন্তত আধা ঘন্টা একটি ব্যাকআপ প্রয়োজন বা পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ প্রয়োজন, তারা কিন্তু এই ইউপিএসটি নিতে পারেন। আবার এই ইউপিএসটি পর্যায়ক্রমে কিন্তু আপনাকে এক ঘন্টাও ব্যাকআপ দিতে পারে। এখানে কিন্তু দুইটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং চারটি সকেট ইউজ করা হয়েছে। পেছনের দিকে ছয়শো পঞ্চাশ ভিএতে দুইটি সকেট ব্যবহার করা হয়, আর যেটা বারোশো ভিএ সেখানে চারটি সকেট ব্যবহার করা হয়। আর ইউপিএস এ এক্সট্রা সেফটি দেওয়া হয়। যেমন অনেক সময় একটি প্রশ্ন আসে, মেহেদী ভাই আমি ওই যে অটোর যে ব্যাটারিগুলো আছে ওইগুলো দিয়ে কি একটি UPS এর মতো কিছু একটা বানিয়ে নিব? আসলে ওইগুলো দিয়ে UPS এর মতো কিছু একটা বানিয়ে নিলে হয়তো আপনি ব্যাকআপ পাবেন, বাট সেফটিটা পাবেন না। কিন্তু UPS এ ব্যাকআপ যেমন জরুরি, সেফটিটাও জরুরি। পেছনের দিকে কিন্তু সার্কিট ব্রেকার আছে। সার্কিট ব্রেকার যে কাজগুলো করে, যে এই ইউপিএসটি যদি কখনো ওভারলোড হয়ে যায়, ওভার ভোল্টেজ ফ্লো হয়ে যায় বা লোয়ার ভোল্টেজ ফ্লো করে বা ওভার কারেন্ট ফ্লো করে, অর্থাৎ কারেন্ট বা ভোল্টেজের তারতম্য যদি হয়ে যায়, সেক্ষেত্রে এটা সার্কিট ব্রেক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার পিসি বা অন্যান্য ডিভাইসগুলো সেফ থাকবে। ভিউয়ার্স, এবার আসা যাক প্রাইসিংয়ে, যে অ্যাপোলো বারোশো ভিএ ইউপিএসটি মূলত বাজারে ছয় হাজার আটশো করে বিক্রি হচ্ছে।
বাট আমাদের কাছে খুবই কম সংখ্যক আছে, আমরা এটা ছয় হাজার তিনশো করে সেল করতেছি অফার প্রাইস। যাদের প্রয়োজন খুব শর্ট টাইমে যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে গেলে প্রায় সাত হাজার টাকার কাছাকাছি চলে যেতে পারে, আর বাজেটে তো একটা ধাক্কা দিয়েছেই। আমাদের ঠিকানাটি new elephant road, Subhash orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আরেকটি বিষয় বলে রাখি, বারোশো ভিএর UPS কিন্তু মোটামুটি আট দশ কেজি ওজন। সো এই ইউপিএসগুলো কুরিয়ার সার্ভিসে নিলে অন্তত তিনশো টাকা সার্ভিস চার্জ নেবে, ভালো পরিমাণ ওজন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।